দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আমার আলোচনার বিষয় হলো গণিত। আর গণিতের মধ্যে আমি শুরু করেছিলাম জ্যামিতির পোর্শনটা নিয়ে। তো আজকে জ্যামিতির 33 নম্বর উপপাদ্যটি নিয়ে আলোচনা করব। 33 নম্বর উপপাদ্যটি 32 নম্বর উপপাদ্যের ঠিক উল্টো। আমি পরপর উপপাদ্যগুলো আলোচনা করছি এই কারণে যাতে করে উপপাদ্যগুলো পরপর বুঝতে সুবিধা হবে। তো দেখো, 32টা তোমরা যদি একটু দেখে নাও তাহলে 33 নম্বর উপপাদ্যটা বুঝতে কোনো অসুবিধা হবে না। কি বলা আছে? প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। আমি একটা বৃত্ত অঙ্কন করে রেখেছি, এর কেন্দ্র হচ্ছে এইটা। কি বলেছে? কেন্দ্রগামী কোনো সরলরেখা ব্যাস নয় এমন একটি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে। ঠিক আছে, তাহলে আমি ব্যাস নয় এমন একটা জ্যা এঁকে নিলাম, ঠিক 32-এর উপপাদ্যের মতোই। নাম দিলাম এ বি, কেন্দ্রটার নাম দিলাম ও, এটা হলো কেন্দ্র। কেন্দ্রগামী সরলরেখা ওই ব্যাস নয় জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করেছে। ধরে নিলাম সমদ্বিখণ্ডক মানে এই অংশটাতে, এর নাম দিলাম ডি। ডি হচ্ছে এবির মধ্যবিন্দু। শর্ত অনুযায়ী এইটা আমি যোগ করে রাখবো, কারণ কেন্দ্রগামী সরলরেখা ব্যাস নয় জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করেছে। তার মানে এটা হলো এই যে অংশটা, এটা হলো প্রদত্ত। তাহলে আমি প্রদত্তটা আগে লিখে দিই। তাহলে কি লিখলাম? ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, একটি জ্যা এবি, এবং ডি বিন্দু এবি এর মধ্যবিন্দু, ডি বিন্দু এই এবি এর মধ্যবিন্দু, অর্থাৎ এডি সমান বিডি, মধ্যবিন্দু মানে এডি সমান বিডি। এটা হলো প্রদত্ত। আমাকে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে জ্যা এর উপর লম্ব ওই সরলরেখা, ওই সরলরেখা মানে কি? ওই কেন্দ্রগামী যে সরলরেখাটি এবি কে ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, ওই ওডি এবি এর উপর লম্ব, এটাই প্রমাণ করতে হবে। তাহলে আমি লিখব প্রমাণ করতে হবে। তাহলে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে ওডি লম্ব এবি, এই চিহ্নটা হলো লম্বের চিহ্ন, এটা হলো লম্বের চিহ্ন, ওডি লম্ব এবি, অর্থাৎ ওডি এবি এর উপর লম্ব, ওডি এবি এর উপর লম্ব, এটাই প্রমাণ করতে হবে। এই প্রমাণটা করার জন্য আমাকে অঙ্কন একটু করে নিতে হবে। কি অঙ্কন করতে হবে? ও এ এবং ওবি কে যুক্ত করতে হবে। তো আমি যুক্ত করে দিচ্ছি, যুক্ত করে দিলাম। তাহলে এটাকেও, এটা যাবে আমার অঙ্কন পোর্শনে, অর্থাৎ আমি এইটা নিজের থেকে প্রমাণ করার সুবিধার জন্য এঁকেছি, তাই অঙ্কনে কি করেছি? ও এ এবং ও বি যুক্ত করলাম, অর্থাৎ আমি যা এঁকেছি সেটাই এখানে অঙ্কনে লিখে দেব। এরপরে দেখো প্রমাণ। কি প্রমাণ? প্রমাণ করার জন্য দেখো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ আমি দেখতে পাচ্ছি। একটার নাম ও এ ডি, এই একটা ত্রিভুজ, আর ও বি ডি এই একটা ত্রিভুজ। এই দুটো ত্রিভুজকে নিলে আমি কি দেখব? এই দুটো ত্রিভুজের মধ্যে এডি সমান ডিবি, এই যে এডি সমান ডিবি প্রদত্ততে বলেই দিয়েছে। আর কি, আমি টেনেছিলাম ও এ এবং ও বি, এই দুটো কি ভালো করে দেখো, এই দুটো হলো বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ মানে তারা সমান হবে দৈর্ঘ্যে, তাই ও এ সমান ও বি, তাহলে ত্রিভুজের দুটো বাহু সমান হয়ে গেল। আর দেখো ওডিটা হচ্ছে সাধারণ বাহু, অর্থাৎ এই দুটো ত্রিভুজেরই একটা কমন বাহু হচ্ছে ওডি, অর্থাৎ দুটো ত্রিভুজের মধ্যে কি দেখছি? তিনটে বাহুই সমান, তার মানে ত্রিভুজ দুটি সর্বসম। সর্বসমতার এস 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 শর্তানুসারে, অর্থাৎ সাইড সাইড সাইড, তিনটে সাইডই সমান। যেই সর্বসম প্রমাণ করে দিলাম, তাহলে ত্রিভুজের অন্যান্য অংশগুলো সমান হবে ওই সর্বসমতার শর্ত অনুসারে। তখন আমি দেখাতে পারবো যে এই ত্রিভুজের এই কোণটা, অর্থাৎ ও ডি এ কোণ, সমান ODB কোণ, এই কোণটা সমান। সর্বসম প্রমাণ করে দেওয়ার সাথে সাথে ত্রিভুজের অন্যান্য অংশগুলো সমান হবে, অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা। যেই এই দুটো কোণ সমান বললাম, তাহলে দেখো এই দুটো কোণ সমান মানে এরা আবার কি কোণ? এরা হলো সন্নিহিত কোণ, অর্থাৎ একই সরলরেখার পাশাপাশি দুটো কোণ। ওডি এবি এর উপর দণ্ডায়মান আছে এবং পাশাপাশি দুটো সমান কোণ উৎপন্ন করেছে। তার মানে কি? তার মানে এই কোণ দুটো 90 ডিগ্রি করে। এই কোণটা পুরো কোণটা কত? 180 ডিগ্রি সরল কোণ। আমি যদি এখান থেকে একটা সরল রেখা টেনে দিই, যদি এই কোণ সমান এই কোণ হয় তাহলে কি হবে? 180 কে 2 দিয়ে ভাগ করব, তার মানে হবে 90 ডিগ্রি কোণ। তার মানে কি হবে? 90 ডিগ্রি কোণ। দুটোই 90 ডিগ্রি কোণ, দুটোই 90 ডিগ্রি কোণ মানে কি? লম্ব। একটা সরলরেখা আর একটা সরলরেখার উপর লম্ব। তার মানে প্রমাণ হয়ে গেল ওডি এবি এর উপর লম্ব। প্রমাণ দেখো, প্রমাণে কি লিখেছি? ত্রিভুজ OAD এবং OBD এই দুটো ত্রিভুজের মধ্যে এডি সমান ডিবি, এই দেখো এডি সমান ডিবি বলেই দেওয়া ছিল, তাই লিখলাম প্রদত্ত। এবং OA সমান OB, OA সমান OB একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, আর ওডি সাধারণ বাহু। তার মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, অর্থাৎ এইটা আর এইটা, এই দুটো ত্রিভুজ, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ পরস্পর সর্বসম। সর্বসমতার এস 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 শর্তানুসারে, অর্থাৎ সাইড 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 তিনটে সাইডই মিল হচ্ছে, এবং এই সর্বসমতার কারণেই এই কোণটা সমান এই কোণটা হচ্ছে, অর্থাৎ ODA কোণ সমান ODB কোণ। আবার যে দেখো ওডি এবি এর ওপর দণ্ডায়মান এবং সমান কোণ উৎপন্ন করেছে, ওডি এবি এর উপর দণ্ডায়মান এবং সমান কোণ উৎপন্ন করেছে, অতএব ODA কোণ সমান ODB কোণ সমান এক সমকোণ। সন্নিহিত কোণগুলো সমান হলো মানে 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। অতএব ওডি সমান এবি, অর্থাৎ ওডি এবি এর উপর লম্ব প্রমাণিত হলো। তোমরা বাড়িতে এটাকে একটু প্র্যাকটিস করে নিও, তাহলে আর কোনো সমস্যা হবে না। video টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করবে। আর এই ধরনের video পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে পরবর্তী video র নোটিফিকেশান তোমার কাছে দ্রুত পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই রাখলাম, দেখা হবে পরের video।